খবর পড়ছি News Studio YouTube চ্যানেলের পক্ষ থেকে। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। প্রথমেই জানাবো হেডলাইন্স। তৃণমূল জমানায় দেওয়া সব ওবিসি শংসাপত্র বাতিল করল কলকাতা হাইকোর্ট, ব্যবহার নিষিদ্ধ করল চাকরি প্রক্রিয়ায়। আবারও সন্দেশখালি, এবার অডিও ভাইরাল, রেখার মুখে দাগ, কলাগাছ, তিন কণ্ডের কথাবার্তার রহস্য। ওবিসি শংসাপত্রে মুসলিম তোষণ, মমতাকে একসুরে আক্রমণ বাম বিজেপির, কি বললেন মোদি শাহ এবং সেলিম। রামকৃষ্ণ মিশনে যা হয়েছে, শিলিগুড়ি মাফিয়ারা জমি দখল করে এভাবে, দাবি স্থানীয়দের, কি বলছে পুলিশ। প্রজ্জ্বলকে দেশের ফেরার অনুরোধ জেডিএস নেতা কুমার স্বামীর। দক্ষিণ কলকাতার নতুন জেলা নির্বাচনী আধিকারিক নিয়োগ কমিশনের, নির্দল হয়ে লড়াই ভোজপুরি নেতা পবনকে সাসপেন্ড করল বিজেপি। কমিশনকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কলকাতা দক্ষিণ জেলা নির্বাচনী আধিকারিককে সরালো নির্বাচন কমিশন। বসিরহাটে অতিরিক্ত জেলাশাসককে সরিয়ে দিল নির্বাচন কমিশন। ইভিএম ভাঙচুর, ওয়াইএসআরসিসি বিধায়কের বিরুদ্ধে তদন্তের নির্দেশ। কাশীপুর বেলগাছিয়ায় বিজেপি বুথ এজেন্টের বাইকে আগুন। তোষণের রাজনীতি করছেন মুখ্যমন্ত্রী। ভারত সেবাশ্রম সংঘ নিয়ে বিতর্কে মমতাকে নিশানা শাহের। পোর্শে কাণ্ডে অভিযুক্ত কিশোরের জামিন বাতিল, জুভেনাইল আদালতে যেতে হবে পর্যবেক্ষণ কেন্দ্রে। এই রায় মানি না, রাজ্যের ওবিসি সংরক্ষণ চলছে, চলবে, হাইকোর্টের নির্দেশ প্রসঙ্গে বললেন মমতা। দিনভর আর কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। তৃণমূল জমানায় দেওয়া রাজ্যের সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করে দিল কলকাতা হাইকোর্ট। অন্যান্য অনগ্রসর শ্রেণীভুক্তদের সংরক্ষণের সুবিধা দেওয়ার জন্য রাজ্য সরকারের তরফে যে শংসাপত্র দেওয়া হয় তাই হলো ওবিসি সার্টিফিকেট। বুধবার কলকাতা হাইকোর্ট জানিয়েছে, এই রায় ঘোষণার পর থেকে বাতিল হওয়া শংসাপত্র আর কোনো চাকরি প্রক্রিয়া ব্যবহার করা যাবে না। হাইকোর্টের এই নির্দেশের ফলে বাতিল হলো প্রায় 5 লক্ষ ওবিসি সার্টিফিকেট। তবে একই সঙ্গে হাইকোর্ট জানিয়েছে, এই সার্টিফিকেট ব্যবহারকারী যারা ইতিমধ্যে সুযোগ পেয়ে গিয়েছে, এই রায়ে তাদের উপর প্রভাব পড়বে না। বুধবার কলকাতা হাইকোর্ট অবশ্য নির্দিষ্ট করে তৃণমূল সরকারের কথা বলেনি। আদালত জানিয়েছে, 2010 সালের পর জারি হওয়া সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করা হবে। ঘটনাচক্রে 2011 সাল থেকে রাজ্যের ক্ষমতা এসেছে তৃণমূল। ফলে আদালতের নির্দেশ মূলত কার্যকর হতে চলেছে তৃণমূল জমানায় ইস্যু করা ওবিসি সার্টিফিকেটের উপরে। কেন এই সিদ্ধান্ত? কলকাতা হাইকোর্ট বলছে, 2010 সালের পরে যে সমস্ত ওবিসি সার্টিফিকেট তৈরি করা হয়েছে তা যথাযথভাবে আইন মেনে বানানো হয়নি, তাই ওই শংসাপত্র বাতিল করতে হবে। তবে একই সঙ্গে হাইকোর্ট জানিয়েছে, যারা এই সার্টিফিকেট ব্যবহার করে ইতিমধ্যে চাকরি পেয়ে গিয়েছেন বা চাকরি পাবার প্রক্রিয়ায় রয়েছেন, তাদের ক্ষেত্রে এই নির্দেশ কোনো প্রভাব ফেলবে না। বাকিরা আর চাকরি প্রক্রিয়ায় ওই শংসাপত্র ব্যবহার করতে পারবেন না। কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাকেশ খান মান্থা বুধবার এই রায় ঘোষণা করেন। তাদের বেঞ্চে বলেন, এরপরে কারা ওবিসি হবেন তার রাজ্যের আইনসভা অর্থাৎ বিধানসভাকে ঠিক করতে হবে। West Bengal blackboard class welfare কমিশনকে ওবিসিদের তালিকা নির্ধারণ করতে হবে। সেই তালিকা রাজ্যের আইনসভা বা বিধানসভাকে পাঠাতে হবে। যাদের নাম বিধানসভা অনুমোদন দেবে পরবর্তীকালে তারাই ওবিসি বলে গণ্য হবে। বুধবার যে মামলার ভিত্তিতে এই নির্দেশ দিল হাইকোর্ট, সেই মামলা দায়ের হয় 2012 সালে। মামলাকারীদের তরফে আদালতে হাজির ছিলেন আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত এবং বিক্রম বন্দ্যোপাধ্যায়। তারা জানিয়েছেন, 2010 সালে একটি অন্তর্বর্তী রিপোর্ট ভিত্তিতে পশ্চিমবঙ্গে অন্যান্য অনগ্রসর শ্রেণী তৈরি করেছিল বামফ্রন্ট সরকার। ওই শ্রেণীর নাম দেওয়া হয় ওবিসি এ। কিন্তু তারপরে বছরই বাংলার মসনদ থেকে সরে যায় বামফ্রন্ট। 2011 সালে ক্ষমতায় আসে তৃণমূল। নতুন সরকার ক্ষমতায় এসে ওই শ্রেণী সংক্রান্ত চূড়ান্ত রিপোর্ট ছাড়াই একটি তালিকা তৈরি করে এবং আইন প্রণয়ন করে, যার ভিত্তিতে মামলা করা হয় তৃণমূল সরকারের বিরুদ্ধে। 2012 সালে হওয়া ওই মামলায় মামলাকারীরা আদালতে আর্জি করেন অবিলম্বে ওই আইন খারিজ করার জন্য। যুক্তি হিসেবে তারা বলেন, তৃণমূল সরকার যে সিদ্ধান্ত নিয়েছে তা 2093 সালের ওয়েস্ট বেঙ্গল ব্ল্যাকবোর্ড ওয়েলফেয়ার কমিশনের আইনের পরিপন্থী। এর ফলে সরকারি সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন প্রকৃত পিছিয়ে পড়া অংশের মানুষেরা। তাই সরকার যেন ওই আইন মেনেই শংসাপত্র দেয়। বুধবার প্রায় 12 বছর পরে ওই মামলার রায় ঘোষণা করল উচ্চ আদালত। ঘটনাচক্রের সেই সময় যখন রাজ্যে ভোট চলছে। আবারও সন্দেশখালীর রহস্য ভিডিওর পর এবার অডিও ক্লিপ, সেখানে শোনা যাচ্ছে রেখা পাত্রের মুখে দাগ সংক্রান্ত কথাবার্তা থেকে শুরু করে দরকারি কলা গাছ কেটে ফেলছেন দাদা, এমন নানা কিছু এসেছে বিজেপির রাজ্যের সভাপতি সুকান্ত মজুমদারের নামও। সম্ভবত তিন কণ্ঠের এই কথোপকথন তাদের মধ্যে সাজানো নয় তো। যদিও সন্দেশখালীর তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতোর দাবি, এই রেকর্ডিংয়ে যে মহিলা কণ্ঠ শোনা যাচ্ছে তাই স্থানীয় বিজেপি নেত্রী মাম্পি ওরফে পিয়ালি দাসের। শুভঙ্কর এবং সুজয় মাস্টার বলে আরও দুজনের নাম উল্লেখ করছেন সুকুমার। মাম্পি সহ সন্দেশখালীর একাধিক বিজেপি নেত্রীর সঙ্গে বুধবার রাত পর্যন্ত চেষ্টা করেও যোগাযোগ করে উঠতে পারেননি আনন্দবাজার অনলাইন। ওবিসি সংরক্ষণ নিয়ে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছেন তা তিনি মানেন না বলে জানিয়ে দিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার বক্তব্য, রাজ্যের ওবিসি সংরক্ষণ চলছে, চলবে, তা এভাবে বাতিল করে দেওয়া যায় না। এই রায়কে বিজেপির রায় বলে কটাক্ষ করছেন তিনি। কলকাতা হাইকোর্ট 2010 সালের পর থেকে পাওয়ার রাজ্যের সমস্ত ওবিসি সার্টিফিকেট বুধবার বাতিল করে দিয়েছে। ঘটনাচক্রে 2011 সালে রাজ্যের ক্ষমতায় এসেছে তৃণমূল। ফলে আদালতের নির্দেশ মূলত কার্যকর হতে চলেছে তৃণমূল আমলের ইস্যু করা ওবিসি শংসাপত্রের উপরেই।
বুধবার দমদম লোকসভার অন্তর্গত পানিহাটি জনসভা থেকে মমতা বলেন, ভদ্রলোককে আমি জাজ হিসেবে সম্মান করি, কিন্তু উনি অনেক কিছুতে বিখ্যাত। কদিন ধরে প্রধানমন্ত্রী বলে বেড়াচ্ছেন সংরক্ষণ কেড়ে নেবেন, সেটা কখনো হয়? তাহলে তো সংবিধান ভেঙে দিতে হয়, এটা তো পারে না। এই রায় আমি মানি না। 26,000 চাকরি ওরা বাতিল করেছিল, তখনও আমি সেই রায় মানিনি। বুধবার যে রায় দিয়েছে তা বিজেপির রায়, আমরা মানি না। ওবিসি সংরক্ষণ চলছে, চলবে। উল্লেখ্য, হাইকোর্টের কোনো বিচারপতির নাম নেননি মমতা। তবে বুধবার এই রায় ঘোষণা করছে কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজশেখর মান্থা বেঞ্চ। মমতার বক্তব্য, এই রায়ের মাধ্যমে আসল মুসলিমদের সংরক্ষণ বাতিল করতে চাইছে বিজেপি। তিনি বলেন, দেশে কখনো ভাগাভাগি হয় না, এটা বাংলার কলঙ্কিত অধ্যায়। হিন্দুকে বাদ দিলাম, মুসলিমকে রাখলাম, এটা হতে পারে? স্পর্ধা তো কম নয়। বিজেপি কোনো পলিসি নিয়ে কোনো কথা বলার সাহস আছে? বুধবার আদালত জানিয়েছে, 2010 সালের পর যে সমস্ত ওবিসি সার্টিফিকেট তৈরি করা হয়েছে তা যথাযথ আইন মেনে বানানো হয়নি, তাই ওই শংসাপত্র বাতিল করতে হবে। তবে একই সঙ্গে হাইকোর্ট জানিয়েছে, যারা এই সার্টিফিকেট ব্যবহার করে ইতিমধ্যে চাকরি পেয়ে গিয়েছেন বা চাকরি পাওয়ার প্রক্রিয়ায় রয়েছেন, তাদের ক্ষেত্রে এই নির্দেশ কোনো প্রভাব ফেলবে না। তবে বাকিরা আর চাকরি প্রক্রিয়ায় ওই শংসাপত্র ব্যবহার করতে পারবেন না। মমতা জানান, ওবিসি সংরক্ষণ তার সরকার আইন মেনে করেছিল। তার কথায়, আমরা সমীক্ষা করেছিলাম, উপেন বিশ্বাস চেয়ারম্যান ছিলেন, কোর্টে তখনও কেস হয়েছিল, বিজেপি হেরে গিয়েছিল, এবারও তাই হবে। এই রায়ের বিরুদ্ধে প্রয়োজনে উচ্চ আদালতে যাবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বলেছেন, আমাকে ওরা চেনে না, আমি মাথা নত করার লোক নই। মুসলিমেরা কেন তপশিলীদের চাকরি ভাগ বসাবে? ওরা এত খারাপ নয়। মোদিবাবু আগুন নিয়ে খেলছেন, তপশিলীদের সংরক্ষণ আপনি বাতিল করতে চাইছেন, এটা হতে পারে না। মমতা উচ্চ আদালতের বিচারপতির নাম না করেও সরাসরি তাকে আক্রমণ করে বললেন, নরেন্দ্র মোদীকে খুশি করার জন্য এই রায়। উনি যা বলছেন কেউ কেউ তাই করছেন, কিন্তু গায়ের জোরে কেউ যদি মনে করেন রাজ্য সরকারের অধিকার কেড়ে নেবেন, তা হবে না। যতদূর যেতে হবে যাব, এই রায় মানছি না, মানব না। আইনের বিভেদ নয়, আইনে বিভেদ হয় না। কলকাতা হাইকোর্টের বিচারপতির উদ্দেশ্যে কটাক্ষ করে বললেন মমতা। কেউ অবসর নিয়ে বলছেন আমি আরএসএস এর লোক, কেউ আবার বলছেন আমি বিজেপির লোক। এদের নিয়ে মানুষের বিচার হবে কোত্থেকে? তবে এর সঙ্গে মমতার সংযোজন, কোর্টের সকলে খারাপ নন, কিন্তু যিনি এই রায় দিয়েছেন তার রায় আমি মানি না। সংরক্ষণ চলবে, দরকারে আমি উচ্চ আদালতে যাব।
বুধবার শালবনীর সভা থেকে হাইকোর্টের রায় প্রসঙ্গে মন্তব্য করেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। তিনি বলেন, হাইকোর্টের দুই বিচারপতির বেঞ্চে ওবিসি সংরক্ষণ বাতিল করে দিয়েছে। ক্ষমতায় আসার আগে এই রূপ, আসার পরে কি হবে তাহলে ভাবুন। কুর্মী, ওরাও, সাঁওতাল সবাইকে সাবধান করছি, বিজেপিকে ভোট দিলে খারাপ সময় আসবে। বিজেপি ওবিসিদের সংরক্ষণ কেড়ে নিতে চাইছে। উল্লেখ্য, 26,000 চাকরি বাতিল নিয়ে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য সরকার। শীর্ষ আদালতে সেই রায়ে আপাতত স্থগিতাদেশ দেওয়া হয়েছে। ওবিসি সার্টিফিকেট বাতিল রায়ে রাজ্যে কোন পথে হাঁটে সেটাই এখন দেখার বিষয়। এই ছিল বিস্তারিত খবর। পরবর্তী বিশেষ বিশেষ সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.